ব্রিটিশ আমলে ভারতের স্বদেশী বন্ধুদের ওপর নির্মম অত্যাচার চালানোর জন্য ইংরেজ সরকার নানান কৌশল অবলম্বন করেছিলেন। তার মধ্যে অন্যতম ছিল আন্দামানের সেলুলার বা কালাপানি জেল। স্বাধীনতার পূর্বে ইংরেজদের অত্যাচারের অন্যতম মাধ্যম হয়ে উঠেছিল এই সেলুলার জেল। যেই জেলের নাম শুনলে কয়েদিদের লোম খাড়া হয়ে উঠত, যেই জেলের ভয়ে অপরাধীরা আত্মহত্যার চেষ্টাও করত। প্রমিলা ফোর সেভেন চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আলোচনা করা হবে সেই ভয়ঙ্কর হৃদয় বিদারক জেলের নির্মম ইতিহাস। বর্তমানে আন্দামান ও নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারে অবস্থিত এই সেলুলার জেল বা কালাপানি জেল। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই জেলকে কালাপানি জেল কেন বলা হয়? এই দ্বীপ ছিল জল দ্বারা আবৃত। এই সাগরের জল কালো হোক না হোক, সমুদ্রের মাঝে অবস্থিত এই দ্বীপের নৃশংস অত্যাচারের ক্ষত কালোর থেকেও গভীর। বলা হয় এই কারণেই এর এমন নামকরণ করা হয়। মূলত এই দ্বীপ নির্মাণ করা হয়েছিল ভারতীয় মুক্তিযোদ্ধাদের ওপর কঠোর শাস্তিদানের জন্য এবং এই যোদ্ধাদের বাইরের জগৎ থেকে আলাদা করে রাখার জন্য, যাতে তারা জেলের ভেতর বসে বাইরের খবর না পায় এবং ষড়যন্ত্রে লিপ্ত হতে না পারে। সতেরোশো উননব্বই সালে ব্রিটিশ গভর্নমেন্টের আদেশে ক্যাপ্টেন ব্লেয়ার আন্দামান দ্বীপপুঞ্জ দখল করে। তার নাম অনুসারেই এই দ্বীপের নামকরণ করা হয় পোর্ট ব্লেয়ার। উদ্দেশ্য ছিল বর্ষার বঙ্গোপসাগরে ঝড়ে বিপন্ন ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজগুলির জন্য একটি আশ্রয়স্থল গড়ে তোলা। এই স্থানটিকে মনুষ্য বসবাসের উপযোগী করে তোলার জন্য যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত কয়েদিদের কাজে লাগানো হয়। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের বিপ্লবীদের এখানে নিয়ে আসা হয় কাজ করার জন্য। আন্দামানে এই বিপ্লবীদের উপর চলত নারকীয় অত্যাচার। ব্রিটিশ রাজপুরুষদের চোখে রাজবিদ্রোহীদের মতো ঘৃণ্য জীব আর নেই। সুতরাং কোনো রকম নিয়মবিধি নির্দিষ্ট না থাকায় নির্বাসিত বন্দীদের ওপর কী পরিমাণ বীভৎস অত্যাচার চলতে পারে তা সহজেই অনুমান করা যায়। প্রতি পদক্ষেপে মৃত্যু বিভীষিকা স্বাধীনতা সংগ্রামীদের মোকাবেলা করতে হতো। কঠোর পরিশ্রমের কাজ থেকে শুরু করে যাবতীয় কাজ তাদেরকে দিয়ে করানো হতো। আদিম বনভূমি পরিষ্কার করা, পাহাড় কেটে পাথর ভেঙে রাস্তা তৈরি, ইট তৈরি ইত্যাদি। বনে গাছ কাটতে যাওয়ার কাজে নিযুক্তদের প্রায় আদিম অধিবাসীদের বিষাক্ত তীরে প্রাণ হারাতে হতো। এছাড়াও বন জঙ্গলে বিষাক্ত কীটপতঙ্গ ও সাপের উপদ্রব তো ছিলই। কয়েদিদের দ্বারা আন্দামানের ঘন জঙ্গল পরিষ্কার করে পোর্ট ব্লেয়ারের সেলুলার জেল তৈরি পরিকল্পনা শুরু হয় আঠারোশো চুরানব্বই সালে। কাজ শুরু হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। আঠারোশো আটানব্বই সালে চারশোটি সেল তৈরি করা হয় এবং শেষ হতে সময় লেগে যায় প্রায় বারো বছর।
সেলুলার জেলটির মাঝখানে ছিল একটি দণ্ডায়মান টাওয়ার। এই টাওয়ার থেকে রক্ষীরা কয়েদিদের ওপর নজর রাখত। টাওয়ারের চারদিকে ছিল সাতটি শাখা কয়েদিদের থাকার জন্য, অনেকটা সাইকেলের চাকার স্পোকের মতন। এই টাওয়ারগুলি ছিল তিনতলা বিশিষ্ট। এর কক্ষ সংখ্যা ছিল ছশো ছেষট্টি, কেউ কেউ আবার বলেন সাতশোটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষের আকার ছিল লম্বায় ফোর পয়েন্ট ফাইভ মিটার এবং চওড়ায় টু পয়েন্ট সেভেন মিটার। কক্ষগুলি এমন করে তৈরি করা হয়েছিল যাতে এক কয়েদি আর এক কয়েদির সঙ্গে দেখা করতে না পারে। এই জেল তৈরি করতে খরচ হয়েছিল সেই সময় দাঁড়িয়ে প্রায় পাঁচ লক্ষ সতেরো হাজার টাকা। এই জেলে কয়েদিদের ওপর চলা নৃশংস অত্যাচার শুনলে প্রতিটি ভারতবাসীর বুক একবারের জন্য হলেও কেঁপে উঠবে। প্রতিদিন অমানসিক অত্যাচার চলত কয়েদিদের শরীরের ও মনের ওপর। প্রতিদিন বিপ্লবীদের দিয়ে ঘানি টানানো হতো, নারকেলের ছোবড়া পিটিয়ে নরম করা হতো, নারকেলের রশ্মি পাকানো একাধিক কাজে তাদের দিয়ে করানো হতো। আর তার সঙ্গে ছিল চাবুক ও বেত্রাঘাত। গভর্নমেন্টের নির্দেশ ছিল পোস্ট অফিসারদের প্রতি যে দিনের শেষে একের পর এক কাজ বুঝিয়ে দিতে না পারলে চাপকে পশ্চাদের চামড়া তুলে নেবে। ভাবতে পারেন কতখানি ভয়ঙ্কর বিভীষিকাময় জীবনযাপন করতে হতো বিপ্লবীদের। কয়েদিরা কোনো নিয়ম লঙ্ঘন করলে জেল কর্তৃপক্ষের শাস্তি দেওয়ার কতগুলি অস্ত্র ছিল, সবই একে একে কাজে লাগানো হতো। হাতুড়ির আঘাতে শরীরের জয়েন্টের অংশগুলোকে ভেঙে দেওয়া হতো, নখ উপড়ে নেওয়া হতো। শেষ পর্যন্ত কয়েদি মারা গেলে সমুদ্রের জলে ছুঁড়ে ফেলা হতো। এমনকি এখানে নারীদের ওপর চলত অকথ্য অত্যাচার। বেস্ট রিপার যন্ত্রের সাহায্যে নারীদের বক্ষ উপড়ে নেওয়া হতো। কয়েদিরা যে পালিয়ে যাওয়ার চেষ্টা করেননি তা নয়, পালিয়ে তারা সমুদ্রে ঝাঁপ দিত, তবে সাঁতরে আর কতটুকুই বা যাওয়া যায়। তার উপরে রক্ষীদের নজরে পড়লে তাদের ওখানেই গুলি করে মেরে ফেলা হতো। অনেকে পালিয়ে স্থানীয় অধিবাসীদের বিষাক্ত তীরের আঘাতে প্রাণ হারায়, আবার কেউ কেউ পালিয়ে অনাহারেই মারা যায়, আবার কেউ কেউ নিজে থেকেই আত্মহত্যা করত এই তীব্র যন্ত্রণার হাত থেকে মুক্তি পাওয়ার আশায়। ফলে যারা পালিয়ে গিয়েছিল তাদের অবস্থা দাঁড়ালো তপ্ত কড়াই থেকে জ্বলন্ত উনুনে পতনের অনুরূপ। যাই হোক, এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। জাপানি সেনাবাহিনী এই সময় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দখল করেন। জার্মানি এই দ্বীপপুঞ্জের কিছু রাজনৈতিক নিয়ন্ত্রণ নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ সরকারকে দেন। পোর্ট ব্লেয়ারে পতাকা উত্তোলনের পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপের নতুন নামকরণ করেন নেতাজি সুভাষচন্দ্র বোস। দ্বীপের নতুন নাম হয় শহীদ ও স্বরাজ দ্বীপ। এই সময় সুভাষচন্দ্র বসু তত্ত্বাবধানে জাপান বন্দীদের মুক্তি দেয় এবং ইংরেজদের ওখানে বন্দি করে রাখেন। তবে অবস্থার পরিবর্তন হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পতনের সঙ্গে সঙ্গে। আন্দামান ও নিকোবর দ্বীপের কর্তৃত্ব আবার চলে যায় ব্রিটিশদের হাতে।
তবে ভারত স্বাধীন হলে ওই সকল বন্দীদেরকে মুক্তি দেওয়া হয়। আজও দণ্ডায়মান এই কালাপানি জেল তার বক্ষে স্বদেশীদের আর্তনাদ বয়ে বেড়াচ্ছে। বর্তমানে কালাপানি এই জেলে এখন বেশ কিছু শহীদদের নাম খোদাই করা আছে। তার মধ্যে অন্যতম হলেন আশুতোষ লাহিড়ী, নীরা আর্য, অমর সিং, বিনায়ক সাভারকর, বটুকেশ্বর দত্ত প্রমুখ। আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। Till then, tata, bye.